জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু। একটা ছোট ভিডিও নিয়ে এলাম, তো ভিডিওটা দেখবেন। দেখুন, এই সোশ্যাল মিডিয়ায় কেউ কারো কিন্তু শত্রু নয়। আমরা সবাই এসছি যে যার কর্মের মাধ্যমে। কেউ টাইম পাস করতে, কেউ এই ভিডিও দিয়ে ইনকাম করে কারোর পরিবার চলে, কেউ বা মানে এই ভাইরাল হওয়ার একটা আনন্দ পায়, মানে যে যেরকম পারে সে সেইভাবে এই ভিডিওতে ভিডিও করে। ভালো মন্দ নিয়ে ভিডিও হয়। কেউ কারোর উপরে আঙুল তোলা উচিত নয়, যার যেটা মন চাইবে সে সেটা করবে। তাই কারোর উপরে আঙুল তুলে কথা বলাটা ঠিক নয়, আর কাউকে উদ্দেশ্য করে কথা বলাটা ঠিক নয়। তবে হ্যাঁ, কেউ যদি কাউকে উদ্দেশ্য করে কথা বলে, সেখানে তার প্রত্যুত্তর তো করতেই হবে, সেখানে তো ছেড়ে দেওয়া যায় না। আগে যদি কেউ খুঁচিয়ে ঘা করে নেয়, তাকে তো ছাড়া যায় না, তাকে তো বলতেই হবে। অসহ্য কথাগুলো শুনলে তার উত্তর তো দিতেই হবে। আর আমার একটা কথা, সবাই বলে আমার প্রতিবাদের চ্যানেল, আমার প্রতিবাদের চ্যানেল। আমার চ্যানেলটা কিন্তু ডাইরেক্ট প্রোটেস্ট। চ্যানেলটার নাম ভালো করে নজর আন্দাজ করবেন, ডাইরেক্ট প্রোটেস্ট চ্যানেল, ঠিক আছে? তাই আমার প্রোটেস্ট করতে কোনো বাধা নেই। যার অন্যায় আছে, অন্যায়গুলো তুলে ধরা একান্ত দরকার, কিন্তু কেউ শোধরাবে? এই সোশ্যাল মিডিয়ায় সবাই তো হাম বড়, কে শোধরাবে? সবাই নিজেকে বড়, বিশাল বড় প্রমাণ করতে চায়। আমি বড়, ও বলে আমি বড়, ও বলছে আমার উপরে কেউ নেই। আরে ভাই, কেউ নেই তোমার উপরে, কেউ নেই। উপরের দিকে তাকিয়ে দেখো, বিশাল বড় আকাশ, ঠিক আছে, যার কোনো শেষ নেই। তোমার উপরেও তার উপরেও কিছু আছে, তার উপরেও কিছু আছে, তোমার দিকে দৃষ্টি ফেলে রয়েছে। সেটা ভাবো একবার। তুমি সবার দিকে দৃষ্টি ফেলছো কতটুকু এরিয়া নিয়ে? এই সোশ্যাল মিডিয়ার এরিয়া, তোমার এরিয়া, তুমি যতটুকু ঘুরতে যাচ্ছ সেটুকু এরিয়া, তার বেশি তো নয়। বিশ্ব ব্রহ্মাণ্ডের দিকে নজর তো তোমার নেই, কিন্তু ওনার আছে। বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথায় কি হচ্ছে সে নজর ওনার আছে। কে ডাকছেন কে না ডাকছেন সে কানও খুলে সেটা শুনতে পাচ্ছে।
তাই বিচারক তো ওই তো বিচারক। বিচার সবার হবে, আমার হবে, তোমার হবে, আর পাঁচজনের হবে, সবার বিচার হবে ওই আদালতে। সেদিন ছুটি কারণ নেই সোনা। যতই মুখে বড় বড় বাতলাইং মারো, বড় বড় কথা বলো, ফুলঝুরির মতো কথার ঝুড়ি পড়ছে, রেহাই তো পাবে না, রেহাই কেউ পাবে না। মুখে বলবো হরি হরি, আর কাজে করব জোত চুরি। চুরি তো ওনার কাছে ধরা পড়ে যাবে, আমাদের চোখে ধরা পড়বে না, কিন্তু ধরা পড়বে সেই জায়গায়। আমার কারুর প্রতি কোনো হিংসা নেই, আমি মন দিয়ে কাউকে কখনো গালাগালি দিই না। হ্যাঁ বলি না, না বলি, কখন বলি? তুমি আমায় কিছু বললে তার উত্তরটা, প্রতি উত্তরটা ঠিক সেইভাবে দেবো, কিন্তু মন থেকে আমি কাউকে কখনো দিই না, মন থেকে দিই না। কারণ আমার রাশিটা খুব খারাপ। এই রাশিটা নিয়ে রিসার্চ করলে দেখতে পাবে, মকর রাশির লোক যদি মুখ দিয়ে, সে যদি সাচ্চা থাকে তো সাচ্চা থাকতে হবে, তবে সে যদি কাউকে দুঃখ পেয়ে, মনে অনেক কষ্ট পেয়ে মন থেকে যদি কিছু বলে দেয়, সেই জিনিসটা তার হয়। তাই আমি মকর রাশি হয়ে আমি কাউকে কিছু মন থেকে বলি না। একবারই বলেছিলাম একজন কি, সে আমার বান্ধবী, আমি আজও কষ্ট পাই, আজও কষ্ট পাই। আমার বাচ্চা নিয়ে কথা বলেছিল, তাই আমি বলেছিলাম যে আজকে তুই বাচ্চা কাচ্চা দেখতে পারিস না, তো একটা কথা জেনে রাখিস, সন্তানের মা হতে পারবি না রে তুই। যারা বাচ্চা ভালোবাসে না, ভগবান তাকে সন্তানের মা করে না। সে মারা গেছে রোগে, কিন্তু জীবনে মা হয়নি। এই ব্যথাটা আজও রয়ে গেছে এর ভিতরে, ভুলিনি। সেই থেকে আমি দিব্যি দিয়েছি, মন থেকে আর কাউকে কিছু বলবো না।
আর বলবো না, মন থেকে কিছু বলবো না, যেটুকু বলি গল্পের মতো বলি। কেউ প্রশ্ন করলে উত্তর দিলাম, ব্যাস, মন থেকে বলি না। দেখে ভিডিওটা এই পর্যন্ত। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। জানি না ও যেখানেই থাকুক আমাকে ক্ষমা করে দিক, আমি ক্ষমা চাই ওর কাছে। ওর আত্মার শান্তি পাক, ভালো থাকুক। পুনর্জন্ম যদি হয় যেন সুন্দরভাবে ও বাচ্চা কাচ্চা স্বামী নিয়ে সুন্দর একটা সংসার হয়, ও যেন 2, 4, 5 বাচ্চারই মা হয়।